সম্মানিত দর্শক, যারা আপনারা বিল্ডিং করেছেন, বিল্ডিং করার পরবর্তীতে নিচতলায় অবশ্য থাই গ্রিল লাগিয়েছেন, 1 ইঞ্চি BSRM কোম্পানির মাল দিয়ে আমরা এই উইন্ডোগুলো তৈরি করে ফেলছি।
বিসমিল্লাহ এন্টারপ্রাইজে পাচ্ছেন সুলভ মূল্যে নিত্য নতুন উন্নত মানের দরজা জানালা এবং উন্নত মানের কালার। অর্ডার করতে যোগাযোগ করুন উক্ত নাম্বারে।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, যারা আপনারা বিল্ডিং করেছেন, বিল্ডিং করার পরবর্তীতে নিচতলায় অবশ্য থাই গ্রিল লাগিয়েছেন। থাই গ্রিল লাগার পরবর্তীতে আপনারা ভাবতেছেন যে আমরা কি লাগাবো, থাই গ্রিল লাগাবো না আমরা উইন্ডো লাগাবো, লোহারের উইন্ডো লাগাবো। এই কনফিউজে অবশ্য আপনারা অনেক সময় চিন্তাভাবনা পড়ে থাকেন বা হয়তো একটু আর্থিকের সমস্যা আপনারা পড়ে যান। কারণ থাই গ্রিল লাগাতে গেলে, শুধু সরি থাই লাগাতে গেলে আপনাদেরকে খরচার ডিমান্ডটা একটু বেশি হয়ে যায়। সেজন্য অবশ্য আমরা এক ভাইয়ের অবশ্য উইন্ডো আমরা চারটা রেডি করে ফেলছি। তো এই উইন্ডোগুলো ডেলিভারি দেওয়ার পূর্ব মুহূর্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। 1 ইঞ্চি BSRM কোম্পানির মাল দিয়ে আমরা এই উইন্ডোগুলো তৈরি করে ফেলছি এবং অ্যাঙ্গেল দিয়ে ফ্রেম, পাল্লার যে ফ্রেমগুলো, এই ফ্রেমটা অ্যাঙ্গেল দিয়ে দেওয়া আছে। ভেতর প্লাস বাইরের দোনো পাশেই স্প্রে রং করে দেওয়া আছে। এটাকে বলা হয় কাঠালি কালার রং। সুন্দরভাবে আমার সুদক্ষ কারিগর দ্বারা এই কাঠালি কালার রংটা আমরা করে ফেলছি। তো প্রতি স্কোয়ার ফিট মাত্র দাম আসবে 400 টাকা। 400 টাকার ভেতরে আপনারা নিতে পারবেন। 4 বাই 4 16 স্কোয়ার ফিটের মোট দাম 6400 টাকা দাম আসবে। যদি আপনাদের এরকম উইন্ডোর প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অর্ডার দেওয়ার সিস্টেম, আপনাদের মোট অ্যামাউন্টের 20% টাকা অ্যাডভান্স করতে হবে। আমাদের কারখানার অ্যাকাউন্ট নাম্বার আছে, এই নাম্বারে আপনাদেরকে টাকাটা প্লে করতে হবে। বদবাকি টাকাগুলো অবশ্য কুরিয়ারে যখন মালটা চলে যাবে আপনার ঠিকানায়, দেখে শুনে মালটা আপনারা রিসিভ করতে পারবেন। ডেলিভারি খরচা আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে 50% খরচা দিয়ে থাকি এবং 50% খরচা আপনাদেরকে বহন করতে হবে। প্রত্যেকটা জানালা অবশ্য 600 টাকা কুরিয়ার খরচা আসে সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে। 600 টাকা, 300 টাকা আমরা দিয়ে থাকি এবং 300 টাকা আপনাদেরকে বহন করতে হবে। আরেকটি অফার ক্রিয়েট করতেছি, সেটা হলো যদি 10টির অধিক হয়ে থাকে তাহলে অবশ্য পরিপূর্ণ ডেলিভারিটা আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে দিয়ে থাকি। এটি হলো মোটামুটি সিস্টেম। ভিডিওটি আর বেশি বড় করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।
এন্টারপ্রাইজে পাচ্ছেন সুলভ মূল্যে নিত্য নতুন উন্নত মানের দরজা জানালা এবং উন্নত মানের কালার। অর্ডার করতে যোগাযোগ করুন উক্ত নাম্বারে।